বিসমিল্লাহির রহমানির রহিম। সহিহ বোখারী 4827। ইউসুফ ইবনু মাহাক থেকে বর্ণিত, তিনি বলেন, মারওয়ান ছিলেন হিজাজের গভর্নর। তাকে নিয়োগ করেছিলেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু। তিনি একদা খুতবা দিলেন এবং তাতে ইয়াজিদ ইবনে মুয়াবিয়ার কথা বারবার বলতে লাগলেন, যেন তার পিতার মৃত্যুর পর তার বায়াত গ্রহণ করা হয়। এ সময় তাকে আব্দুর রহমান ইবনে আবু বকর কিছু কথা বললেন। মারওয়ান বললেন, তাকে পাকড়াও করো। তৎক্ষণাৎ তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহুর ঘরে চলে গেলেন। তারা তাকে ধরতে পারল না। তারপর মারওয়ান বললেন, এ তো সেই লোক যার সম্বন্ধে আল্লাহ তাআলা কোরআন পাকে আয়াত অবতীর্ণ করেছেন। আর এমন লোক আছে যা মাতা পিতাকে বলে, তোমাদের জন্য আফসোস, তোমরা কি আমাকে ওই ভয়ে দেখাও যে আমি পুনরুত্থিত হব, যদিও আমার পূর্বে বহু পুরুষ গত হয়েছে। তখন তার মাতা পিতা আল্লাহর নিকট ফরিয়াদ করে যে, দুর্ভোগ তোমার জন্য, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করো, আল্লাহর প্রতিশ্রুতি অবশ্যই সত্য। কিন্তু সে বলে যে এ তো অতীতকালের উপকথা ব্যতীত আর কিছুই নয়। সুরা আহকাফের 17 নম্বর আয়াত। এখানে যে বিষয়টা লক্ষণীয় সেটা হলো যে এটা ছিল বোখারী শরীফের হাদিস। মুসলিম এবং অন্যান্য হাদিসে যে ব্যাখ্যায় এসেছে তাতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর ইচ্ছা ছিল যে এজিদের বায়াত গ্রহণ করে এবং মারওয়ান তাকে ধরার জন্য পিছে পিছে গেলেন এবং আব্দুর রহমান বিন আবু বকর, আম্মা আয়েশা, এই আব্দুর রহমান বিন আবু বকর আম্মা আয়েশার সহোদর ভাই ছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু অনেকগুলো স্ত্রী ছিল, তার মধ্যে এই আম্মা আয়েশা এবং আব্দুর রহমান বিন আবু বকর একই মায়ের সহোদর ভাই ছিলেন। এবং আম্মা আয়েশা তাকে মারওয়ানকে উত্তর দিয়েছিলেন যে আমার ব্যাপারে এবং আমার পক্ষে আল্লাহ পাক কোরআনে আয়াত নাজিল করেছেন, আবু বকরের পরিবারের বিপক্ষে কোনো আয়াত নাজিল করেন নাই। হাকিমে এবং মুসনাদে আহমেদে, মুসান্নাদ ইবনে আবি শাইবায় আছে যে হাদিসটা, যে মারওয়ান এবং তার পিতা অর্থাৎ হাকাম এবং হাকামের পরিবারের উপর হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লানাত হাকাম ও আলে হাকাম। সুতরাং এখানে উল্টা ঘটনা ঘটেছে। আর সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হলো যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু প্রথম খেলাফত পরিবর্তন করে মুলুকিয়াতে ফেরত যাওয়ার জন্য প্রথম যে ফোঁটা, পানির ফোঁটাটা, সেটা তিনি করার চেষ্টা করেছেন। এখন কারণ যাই হোক, হয়তো মারওয়ান পিছনে থাকতেও পারে এবং পরবর্তীতে মারওয়ান পরিবারই লাভবান হয়েছে। যাই হোক, সেটা বিষয় নয়। বিষয় হলো যে খেলাফতকে মুলুকিয়াতে পরিবর্তন করার জন্য মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু প্রথম, এই হাদিসে অতটুকু বোঝা যায়। এবং আম্মা আয়েশার যে উত্তর, সেটা যে মারওয়ান যে কথাগুলি বলেছিল সেই কথার পরিপ্রেক্ষিতে আম্মা আয়েশা যে কথাটা বলেছিল সেটা হলো যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পরিবারের জন্য কোনো আয়াত নাজিল হয় না, বিপক্ষে কোনো আয়াত নাজিল হয় না, বরং মারওয়ান হাকাম পরিবারের, অর্থাৎ মারওয়ানের পিতা হাকাম পরিবারের, হাকাম ও হাকাম পরিবারের বিরুদ্ধে। পরবর্তীতে আমরা জানি যে আব্দুর রহমান বিন আবু বকরের লাশ এক গুহার মধ্যে থেকে পাওয়া গিয়েছিল, যেটাকে আমরা বলি লাওয়ারিশ লাশ। এবং শুধু তাই নয়, এর পরবর্তীতে মোহাম্মদ বিন আবু বকর তাকেও হৃদয় বিদারকভাবে গাধার পিঠে চড়িয়ে কম্বল পেঁচিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। এই ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পরিবার এবং সুরা আহকাফের 17 নম্বর আয়াতের তাফসীর। ওমা আলাইনা ইল্লাল বালাগ। জাযাকাল্লাহু খাইরান ওয়া আহসানুল জাযা।